গুড মর্নিং সবাইকে। তো আজকে আমাদের বাড়িতে রান্না হবে মাছের টক, মাছের ঝোল। তো মাছের টকের মাছগুলো আগে ভেজে নেওয়া হচ্ছে। উনুনেই রান্না হয় এই ঠান্ডার সময়, আমাদের বাইরে কাঠের জ্বালানিতেই বাইরে রান্না করা হয়, তো যার জন্য বাইরেই রান্না হচ্ছে। মাছটা ভাজা হয়ে গেছে, এরপর হবে ঝোলের মাছের ঝোলের মাছ। তো ঝোলের মাছটা আগে ভেজে নেওয়া হবে। বর্তমান বাড়িতে খেয়েছি তিনজনই। এই ঝোলের ফুলকপি আলুটা ভেজে নেওয়া হচ্ছে, কারণ ফুলকপি আলুটা ভেজে নিলেই ভালো লাগে, না হলে ওটা জল জল মতো হয়ে যায়, মানে গ্রেভি ভাব আসে না, তো জল জল মতো হয়ে যায়। তার জন্য তেলে একটু ভেজে নেওয়া হচ্ছে এবং ওটা ভাজা হয়ে গেলে তাড়াতাড়িও হয়ে যাবে। এখন ঝোলের মশলা কষা হবে, তার জন্য কড়াইতে তেল দেওয়া হলো, রসুন, পেঁয়াজ, আজকাল দিনে লোহার কড়াইতে খাওয়াও খুব উপকারী, কারণ আগেকার মানুষ বলতো যে লোহার কড়াইতে রান্না করে খাওয়াটা খুব স্বাস্থ্যের জন্য ভালো, অ্যালুমিনিয়ামের চেয়েও লোহার কড়াইয়ে রান্না করে খাওয়া খুব ভালো। তো এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, এরপরে টমেটো দিয়ে দেওয়া হলো, সঙ্গে আদা, কারণ আদা আর টমেটো দিলে ওই আদার যে গন্ধটা টমেটোর সঙ্গে, টমেটোতে জল থাকে তো, তো তাড়াতাড়ি মরে যায়। এখন দেওয়া হচ্ছে লঙ্কা গুঁড়ি। এই প্যাকেটটা প্রায় শেষের মাথায়, তো আর একটা নতুন প্যাকেট কাটা হবে, তাই দেওয়া দেওয়া হলো। তিনজনের রান্না তো ওই জন্য বেশি হয় না, খুব কমতেই হয়, কম মশলাতেই হয়ে যায়।
হলুদ গুঁড়ি, না এটা আরেকটু লঙ্কা দিলাম। এবার হলুদ গুঁড়ি, একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। এখন ওই ভেজে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে দেওয়া হলো। এটার সঙ্গে এবার নেড়ে নেব, দিলে এটা টেস্টটা ভালো লাগবে, মানে ওর গায়ে মশলাটা ভেদে যাবে, মানে ঢুকবে, ভেতরে যাবে। আমি বাড়ির রেগুলার রান্নাই ছাড়ি, তো সবাই হয়তো বলতে পারে যে এটা আবার কী এমন বিশেষ। আসলে বাড়িতে রোজ যেটা রান্না হয় সেটাই আমি পোস্ট করি, ভালো কিছু হলেও ভালো কিছু দেওয়া যাবে। তো এখন জল ঢেলে দিলাম। ওই যে বললাম তিনজনের রান্না, কিন্তু আমাদের কড়াইটা অনেক বড়। তো এবার এটা ফুটে এলে তখন মাছটা দিয়ে দেওয়া হবে। এখন মাছটা দিয়ে দেওয়া হচ্ছে।